বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আজকে গণেশ চতুর্থী আর আমার বাড়িতেও আজকে গণেশ পুজো আছে। তো আমি একদম খুব ভোর ভোর স্নান সেরে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাকে গণেশ পুজোর আয়োজন করতে হবে। চলো আমি তোমাদের দেখাই কীভাবে আমি গণেশ পুজোর আয়োজনটা পুরোটা করছি। এখন আমি গণেশ ঠাকুরের অভিষেক করাবো। অভিষেক করানোর জন্য দেখো দুধ নিয়ে নিয়েছি ঘটিতে, একটুখানি গঙ্গা জল দিয়ে দেবো, একটু দই দিয়ে দেবো, এতে একটু মধু দিয়ে দেবো, এর সঙ্গে একটু ঘি দিয়ে দেবো, একটু অগরু দেবো এতে।
এতে
গণেশ ঠাকুর সুগন্ধি খুব পছন্দ করে, সেই জন্য একটু অগরু দিয়ে দিলাম। এরপরে দেবো গোলাপ জল, আর একটু সিদ্ধি দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু সিদ্ধিদাতা গণেশ, তো একটু সিদ্ধি দিয়ে দিলাম। এবার আমি গণেশ ঠাকুরের অভিষেক করাবো। আমি প্রথমে এই পিতলের থালাতে একটু দূর্বা দিয়ে দিচ্ছি, আর এই ঘটিতে একটু ফুল দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি গণেশ ঠাকুরের এর উপর গণেশ ঠাকুরকে বসিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করব।
ওম নমো গং গণেশায় নমঃ, ওম নমো গং গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতায় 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 নমঃ। আমার অভিষেক করানো হয়ে গেল। এবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করাবো। ওম নমো গং গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতায় নমঃ। বন্ধুরা, গণেশ ঠাকুরকে তো আমি অভিষেক করিয়ে নিয়েছি, এবার গণেশ ঠাকুরকে নতুন পোশাক পরাবো। দেখো আমাদের গণেশ ঠাকুর একদম রেডি হয়ে গেছে। এই মালাটা আমি নিজে হাতে আজকে বানিয়েছি, এটা দুর্বার মালা, এটা আমি গণেশ ঠাকুরকে পরিয়ে দেবো। দুর্বার মালাটা পরিয়ে দিলাম গণেশকে। এটা আমি নিজে হাতে বানিয়েছি গণেশের জন্য। নীল রং গণেশের খুব প্রিয়, তাই আমি একটা অপরাজিতার মালা নিয়ে চলে এসেছিলাম, এটা গণেশ ঠাকুরকে পরিয়ে দিলাম। এবার গণেশকে আমি সিংহাসনে বসিয়ে দেবো। সিংহাসন সাজানো হয়ে গেছে, দেখো ঠাকুরের আসন পেতে ফেলেছি। এর উপরে একটু দূর্বা আর একটু ফুল দিয়ে দেবো, তার উপরে আমি গণেশ ঠাকুরকে বসাবো। গণেশকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আমার পুজোর আয়োজন কমপ্লিট, একদম সব কিছু আয়োজন হয়ে গেছে, একটা কিচ্ছু বাকি নেই। এবার পুজো হবে। আর আমিও খুব সুন্দর করে সেজে নিয়েছি। আর তোমাদের সবাইকে শুভ গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা জানাই।
ওম নমো গণ গণেশায় নমঃ, ওম নমো গণ গণেশায় নমঃ, ওম নমো গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় ওম নমো গণ গণেশায় নমঃ, ওম নমো গণ গণেশায় নমঃ।